প্যারিস শহরের দক্ষিণে এক হাই সিকিউরিটি কারাগার, ফ্রান্সের অন্যতম বৃহৎ, আধুনিক ও সুসজ্জিত ডিটেনশন সেন্টার। শত শত নিরাপত্তা রক্ষীরা মোতায়েন। বিশাল সতেরো ফুট উঁচু দেওয়াল, তার উপরে কাঁটাতারের বেড়া, ভারী বুলেট প্রুফ দরজা। প্রতিটি আঙিনায় টাঙানো রয়েছে হেলিকপ্টার আক্রমণ ঠেকানোর জন্য বিশেষ নেট, আর চারপাশে ওয়াচ টাওয়ারে সবসময় প্রস্তুত থাকে স্নাইপার, সাথে অ্যাসল্ট রাইফেল। সেই জেলের একক কনফাইনমেন্ট সেল দুইশো সাত, যেখানে বসে আছে বন্দি number double zero one zero one eight nine. অপেক্ষা করছে কখন তাকে দেখা করাতে নিয়ে যাওয়া হবে। পুরো দেশের সবচেয়ে কড়া নিরাপত্তার অধীনে রাখা হয় এই ব্যক্তিকে। অন্তত তিরিশটি ডাকাতির সঙ্গে সে জড়িত। এর কিছুতে ছিল জিম্মি করার নাটক, আবার এক ট্রানজিট কারে হামলায় এক পুলিশ অফিসার নিহত হওয়ার ঘটনা। ক্রাইম স্পট থেকেই সে দুবার পুলিশের চোখ এড়িয়ে পালিয়ে গিয়েছিল। আর দুই হাজার তেরো সালে এই ঘটনার পাঁচ বছর আগে সে আরেকটি উচ্চ নিরাপত্তার জেল থেকে বিস্ফোরক ও স্মাগল করা বন্দুক ব্যবহার করে অবিশ্বাস্যভাবে পালিয়েও গিয়েছিল।